এটা একটা জ্বরের সিরাপ আর এটা একটা জ্বরের সাপোজিটরি। এখন আপনাদেরকে যদি প্রশ্ন করি কখন কোনটা ব্যবহার করতে হয়, আপনাদের অনেকেরই উত্তর হবে একশো বা একশো এক হলে জ্বরের সিরাপ, জ্বর একশো দুই বা তার বেশি হলে সাপোজিটরি। জি, এটাই সঠিক। তারপরও আপনাদেরকে মারাত্মক একটা ভুল প্রায়শই করতে দেখি জ্বরের ঔষধ ব্যবহার করার ক্ষেত্রে। এছাড়াও আপনাদের কিছু কনফিউশনও আছে। আজকের আলোচনায় তুলে ধরার চেষ্টা করব জ্বরের ঔষধ ব্যবহারের আদ্যপান্ত। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ আবুল বাশার আরমান, আপনারা দেখছেন five minute hospital. জ্বরের ঔষধের তিনটা ফর্মুলেশন অ্যাভেলেবেল বাজারে, যার ভেতরে দুইটা ফর্মুলেশন মোস্টলি ইউজ হয়। একটা হলো সিরাপ, অন্যটি হচ্ছে সাপোজিটরি। ইনফিউশনও আছে যেটা হাসপাতালে ব্যবহার করা হয়। যাই হোক, সিরাপ এবং সাপোজিটরি থাকবে আলোচনার পুরোটা জুড়ে। সিরাপ আর সাপোজিটরির মধ্যে পার্থক্য কি, নাকি দুটোই এক? দুটোই একই জিনিস, তবে পার্থক্য কোনটা কিভাবে কাজ করছে। মলদ্বারে প্যারাসিটামল অর্থাৎ সাপোজিটরি দ্রুত অ্যাবজর্বড হয়ে অপেক্ষাকৃত তাড়াতাড়ি কাজ শুরু করে ওরাল রুটে প্যারাসিটামল সিরাপ ব্যবহারের থেকে। তাহলে প্রশ্ন আসবে, দ্রুত জ্বর কমাতে কে না চায়? তাহলে প্রত্যেকবার প্যারাসিটামল সাপোজিটরি ব্যবহার করব? দেখুন, আল্লাহ তাআলা মুখ অর্থাৎ ওরাল রুট দিয়েছেন হালাল খাবার এবং ঔষধ খাওয়ার জন্য। এটা মুখের রেগুলার কাজ, খাওয়া খেয়ে হজম করা। মলদ্বার দিয়েছেন মল ত্যাগের জন্য, রেগুলার সাপোজিটরি নেওয়ার জন্য নয়। মলদ্বারে বারবার সাপোজিটরি নিলে কিছু সমস্যা হতে পারে, যেমন র্যাপিড কেমিক্যাল এক্সপোজারের জন্য ইরিটেশন, ডিপেন্ডেন্সি ইত্যাদি। ডিপেন্ডেন্সি মানে বাচ্চা মলদ্বারে সাপোজিটরি নিতে নিতে অভ্যস্ত হয়ে গেলে সে অন্য আর ঔষধ মুখে খেতে চাইবে না। ম্যাক্সিমাম ঔষধেরই কিন্তু সাপোজিটরি ফর্ম হয় না। একশো দুইয়ের নিচে জ্বর থাকলে কি সাপোজিটরি ব্যবহার করা যাবে না? যাবে। বাচ্চা একেবারেই মুখে খেতে না পারলে বা খেতে না চাইলে তখন দেয়া যেতে পারে, এতে ক্ষতি নাই। তবে বারবার ব্যবহার না করাই ভালো। কম জ্বর থাকলে সিরাপ আর বেশি জ্বর থাকলে সাপোজিটরি কেন? ঘুরিয়ে ফিরিয়ে উত্তর অনেকটা একই রকম। হাই গ্রেড জ্বরে বাচ্চাদের খিঁচুনি দেখা দিতে পারে, তাই অতি দ্রুত জ্বর কমানোটা জরুরি। তাই একশো দুই বা তার বেশি জ্বরে সাপোজিটরি ব্যবহার করা হয়। দুপুর দুইটায় জ্বর একশো ছিল, তাই সিরাপ দিয়েছিলাম। এক ঘন্টা পর অর্থাৎ দুপুর তিনটায় জ্বর আসছে একশো তিন। এখন সাপোজিটরি দিতে পারবো? না, পারবেন না। আগেই বলেছি সিরাপ আর সাপোজিটরি একই জিনিস। আপনি ছয় ঘন্টা পর পর যে কোনো একটা ফর্মুলেশন ব্যবহার করতে পারবেন। যেহেতু আপনি দুপুর দুইটায় সিরাপ ব্যবহার করেছেন, তাই আপনাকে আরো ছয় ঘন্টা অপেক্ষা করতে হবে। অর্থাৎ রাত আটটায় আপনি আবার জ্বর মাপবেন। জ্বর একশো বা একশো এক থাকলে সিরাপ দিবেন, অথবা জ্বর একশো দুই বা তার বেশি থাকলে সাপোজিটরি দিবেন।
মনে রাখবেন, এই মধ্যবর্তী ছয় ঘন্টা সময়ে বাচ্চার গায়ে জ্বর থাকলে এক ঘন্টা পর পর বাচ্চার সারা শরীর মুছিয়ে দিবেন, স্বাভাবিক নিয়মে গোসল দিবেন, বেশি বেশি করে তরল খাবার সহ স্বাভাবিক খাবার দিবেন। অতিরিক্ত ফল ফ্রুট না দেওয়াই ভালো। জ্বর কমানোর উদ্দেশ্যে মাথায় পানি পট্টি দেয়া, মাথায় পানি ঢালা যাবে না, এতে বাচ্চার ঠান্ডা লেগে সর্দি কাশি সহ শ্বাসকষ্ট হতে পারে। আজ এ পর্যন্তই দর্শক, আশা করি জ্বরে প্যারাসিটামল ব্যবহার নিয়ে আপনাদের সকল কনফিউশন দূর হয়েছে। তারপরও কোনো জিজ্ঞাসা থাকলে আমার five minute hospital Facebook গ্রুপে প্রশ্ন করতে পারেন। পরবর্তীতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।